আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ শামসুন্নাহার স্মৃতি, আছি উত্তরা ক্রিসেন্ট হসপিটালে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ান হিসেবে। আজ উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। প্রতি বছরের মতন এবছরও সারা বিশ্বের সাথে বাংলাদেশও বিশ্ব হার্ট দিবস নিয়ে বা হার্টের যত্ন নিয়ে আমরা কি যারা পুষ্টিবিদ আছি, যারা চিকিৎসক আছি, তারা সাধারণ মানুষের জন্য সচেতনতামূলকভাবে আমরা কিছু কাজ, কিছু প্রচার প্রসারণা করে থাকি। এবারে বিশ্ব হার্ট দিবসের মূল মন্ত্র হচ্ছে বা বিষয়বস্তু হচ্ছে কখনো হৃদস্পন্দন যেন থেমে না যায়, অর্থাৎ হৃদস্পন্দন থেমে না যাওয়ার জন্য আমাদের করণীয় কি। অনেক সময় দেখবেন আপনার পাশের বাসা কিংবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা গেছেন। হয়তো বয়সটা আটত্রিশ কিংবা পঁয়ত্রিশ, খুব অল্প বয়স, তাই না? এই অল্প বয়সে বা এই অকালে হয়তো চলে যাওয়ার কথা না, কিন্তু চলে গিয়েছে। কারণ এই ক্ষেত্রে পিছনে হিস্ট্রি নিয়ে দেখলে দেখা যায় ওই ফ্যামিলি বা ওই ব্যক্তির পরিবারে হেরিডিটি ভাবে হয়তো বা হার্ট অ্যাটাকের বা হার্ট ব্লকেজের হিস্ট্রি থেকে থাকতে পারে, বা তার হয়তো বা জীবনযাত্রা বা খাদ্যাভ্যাসটা ওভাবে করে মানে স্বাস্থ্যসম্মত ছিল না, যার ফলে অকালে প্রাণ হারাতে হয়েছে। এই অকালে প্রাণ হারানোর ফলে অনেক পরিবার কিন্তু প্রায় পথে বসে যাওয়ার মতন, অর্থাৎ পরিবারের যদি প্রধান ব্যক্তিটি হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা যান, তাহলে কিন্তু আর্নিং সোর্সে যে মেম্বারটা উনি না থাকলে পরিবারটা পথেও বসতে পারে। তাই প্রিয়জনকে হারাতে না হলে এবং প্রিয়জনকে পথে বসাতে না হলে আমাদের প্রয়োজন আরেকটু সচেতন হওয়ার। বিশেষ করে হার্টের যত্নে আমরা কিভাবে সচেতন হতে পারি, বা হার্টের যত্নে আমরা কোন কোন খাবারগুলো খেতে পারি, বা হার্টের যত্নে আমাদের জীবনযাত্রা কেমন হতে পারে, যাতে করে আমাদের হার্ট সুস্থ, স্বাভাবিক এবং কর্মক্ষম থাকে, যাতে অকালে কোনো দুর্ঘটনার শিকার না হতে হয়। আসুন আমরা জেনে নেই হার্ট সুস্থতার জন্য আমরা কোন কোন খাবারগুলোকে আমাদের দৈনিক খাদ্য তালিকায় রাখতে পারি। হার্টকে সুস্থ রাখতে হলে আমাদের এমন কিছু খাবার রয়েছে যা আমাদের খারাপ কোলেস্ট্রলকে কমাতে সাহায্য করে এবং গুড কোলেস্ট্রলকে বাড়াতে সাহায্য করে। অর্থাৎ এলডিএল কমে এইচডিএলটা বাড়লে তখন আমাদের হার্ট সুস্থ, স্বাভাবিক এবং কর্মক্ষম থাকতে সাহায্য করবে। এখন জেনে নেই কোন কোন খাবারগুলো। সবার আগে যদি আমি খাবারের প্রধান তালিকায় রাখি তা হচ্ছে বাদাম। অনেক সময় আগে মানুষ ধারণা করত যাদের হার্টের প্রবলেম আছে বা হৃদরোগের ঝুঁকি রয়েছে বাদাম খাওয়া যাবে না, বা বাদাম খেলে হৃদরোগের ঝুঁকি পূরণ পূর্ণ হয়। এক্ষেত্রে এই বিষয়টি সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হয়েছে আমেরিকান অ্যাসোসিয়েশন ডায়েটেটিক্সের যে বিভিন্ন ধরনের রিসার্চ গবেষণা থেকে দেখা গেছে যে বাদাম, বিশেষ করে আখরোট বা ওয়ালনাট এবং কাঠবাদাম, এই দুটো বাদামে পর্যাপ্ত পরিমাণে রয়েছে গুড ফ্যাট, যা এইচডিএল কে বাড়াতে সাহায্য করে এবং এলডিএল কে কমাতে সাহায্য করে। বাদামের রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের রক্ত সঞ্চালনে সাহায্য করে এবং আমাদের যে হার্টের ভেসেলস গুলোতে রক্ত জমাট বাঁধতে প্রতিহত করতে সাহায্য করে, যার ফলে হৃৎপিণ্ড আমাদের সচল এবং কর্মক্ষম থাকে। তাই আমাদের দৈনিক খাদ্য তালিকায় অবশ্যই এক মুঠ বা আট থেকে দশটা আখরোট এবং এর সাথে কাঠবাদাম রাখতে পারি। এমনকি এর সাথে আমরা বিভিন্ন ধরনের অন্যান্য বাদামগুলো আমরা মিক্স করে খেতে পারি। বিশেষ করে যদি আখরোট, কাঠবাদাম এর সাথে কিছু চীনা বাদাম, কাজু বাদাম মিশিয়ে আমরা রাতের বেলা ভিজিয়ে রেখে সকালবেলাও খেতে পারি, অথবা সকালবেলা আমরা দুটা কাঠবাদাম একটা আখরোট খেয়ে এক গ্লাস পানি খেয়ে নিলেও কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে omega three fatty acid, dietary fibre এবং আমরা পর্যাপ্ত পরিমাণ গুড ফ্যাটটা পেতে পারি, যা আমাদের হৃদস্পন্দনকে সচল রাখতে সাহায্য করবে। নাম্বার দুই হতে পারে লিফি ভেজিটেবল, অর্থাৎ গ্রিন লিফি ভেজিটেবল বা গাঢ় রঙের সবুজ শাকসবজি। বিশেষ করে যে সমস্ত সবজি শাক জাতীয় সবজিগুলো রয়েছে গাঢ় রঙের, যেমন পালং শাক, লেটুস, কলমি শাক, এই জাতীয় সবজিগুলো বা এই জাতীয় লিফি ভেজিটেবল গুলোতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার, যা আমাদের ডায়েটারি ফাইবার ফলে আমাদের রক্তের যে ভেসেলস গুলোতে রক্ত জমাট বাঁধতে প্রতিহত করে। বিশেষ করে এই লিফি ভেজিটেবল গুলোর মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে vitamin C, vitamin A, vitamin K এবং পর্যাপ্ত পরিমাণে খনিজ পদার্থ, যার ফলে আমাদের রক্তে যে জমাট বাঁধতে বা ব্লকেজ দেখা দেয় হার্টে, সেই ব্লকেজ প্রতিহত করতে সাহায্য করে ভিটামিন কে এবং ভিটামিন এ এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে হার্ট সুস্থ এবং কর্মক্ষম থাকতে, সহজে সুস্থ এবং কর্মক্ষম থাকতে পারে। নাম্বার থ্রি হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত সামুদ্রিক মাছ। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের সবচেয়ে প্রধান খাবার হচ্ছে মাছ, কিন্তু আমরা বিভিন্ন ধরনের মাছ খেয়ে থাকি, নদীর মাছ, সমুদ্রের মাছ। সেই ক্ষেত্রে নদীর মাছেও যে আমরা অ্যামাইনো অ্যাসিড পেয়ে থাকি, কিন্তু সামুদ্রিক মাছে মাছের মধ্যে আমরা পেয়ে থাকি পর্যাপ্ত পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভালো মানের বা উচ্চ মানের ফ্যাট, যা আমাদের গুড কোলেস্ট্রলকে বাড়াতে সাহায্য করে এবং খারাপ কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রলকে কমাতে সাহায্য করে, যার ফলে যাদের হার্টের ঝুঁকি রয়েছে বা হৃদরোগের ঝুঁকি রয়েছে, সম্ভাবনা রয়েছে, কিংবা আমরা যারা হৃদরোগ সচেতনতার সৃষ্টি করতে চাই, তাদের দৈনিক খাদ্য তালিকায় অর্থাৎ দৈনিক খাদ্য তালিকায় এক পোর্শন বা ওয়ান সার্ভিং আমরা সামুদ্রিক মাছ রাখতেই পারি। সামুদ্রিক মাছ খুব দামি কিছু মাছ হতে হবে এমন কিছু না। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, সেই ক্ষেত্রে ইলিশ মাছ রাখা যেতে পারে, অথবা রূপচাঁদা অথবা কোরাল অথবা ভেটকি অথবা একদম হাতের নাগালে পাওয়া যায় লইট্টা মাছ। এই ধরনের সামুদ্রিক মাছও কিন্তু আমরা আমাদের দৈনিক খাদ্য তালিকায় রাখতে পারি, এই যে উচ্চ মানের গুড ফ্যাট এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের জন্য। ডায়েটারি ফাইবার সমৃদ্ধ আমরা গোটা শস্য দানা অর্থাৎ হোল সিলিয়ার যুক্ত খাবারটা খেতে পারি, যেমন গমের আটা, লাল আটা, লাল চালের ভাত, ওটস, কুইনো এবং আরো কিছু যব, বার্লি, এই জাতীয় গোটা শস্য যে খাবারগুলো যদি আমরা খাই, এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার, যা আমাদের রক্তের যে মানে শিরা এবং ধমনীতে যে আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, চর্বি জমে যায়, ব্লকেজ সৃষ্টি হয়, এগুলোর ক্ষেত্রে কিন্তু ডায়েটারি ফাইবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার যুক্ত খাবার খেলে আমাদের কোলেস্টেরলের মাত্রা কমে, আমাদের ওবেসিটি কমাতে সাহায্য করে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যখন আমার একজন মানুষের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে, তার ওবেসিটি নিয়ন্ত্রণে চলে আসবে, ওজন নিয়ন্ত্রণে চলে আসবে, তার কিন্তু অটোমেটিক ভাবে তার খারাপ কোলেস্টেরল মাত্রা কমে আসবে এবং হৃদরোগের ঝুঁকি কমে যাবে অনেকাংশে। তাই রিফাইন্ড কার্বোহাইড্রেটের পরিবর্তে যেমন সাদা চালের ভাত, ময়দার তৈরি খাবার, পাউরুটি বা সাদা ব্রেড এই জাতীয় বা মিল্ক ব্রেডের পরিবর্তে আমরা যদি গমের আটা বা লাল রুটি এবং লাল চালের ভাত পর্যাপ্ত পরিমাণে আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি এবং রাতের বেলা আমরা যদি ওটস রাখতে পারি, এই ক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার পাবো এবং আমাদের খারাপ কোলেস্ট্রলটা কমবে, ব্যাড কোলেস্ট্রলটা কমে এসে গুড কোলেস্ট্রলটা বাড়বে, যার ফলে আমাদের হৃদ হৃদযন্ত্র, হৃদস্পন্দন আমাদের সচল এবং কর্মক্ষম থাকবে। এছাড়া আমরা নিতে পারি পর্যাপ্ত পরিমাণে যে আমরা ভিটামিন সি যুক্ত নানান রঙের ফল। বাংলাদেশ এমন একটা দেশ, নানান মৌসুমে নানান ধরনের ফল আল্লাহ পাক আমাদের জন্য সৃষ্টি করেছেন। যেমন আমাদের গ্রীষ্মকালীন ফল একরকম, শীতকালীন ফল একরকম, বর্ষাকালীন ফল একরকম, নানান ধরনের ফল রয়েছে। যেমন এতে পেয়ারা আছে, আমড়া আছে, জাম্বুরা আছে, আছে আমাদের আমলকি এবং বিভিন্ন ধরনের এই জাতীয় হাতের নাগালে আছে আমাদের জাম্বুরা আছে, আনারস আছে। এই জাতীয় ফলে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন, ভিটামিন এ ভ্যালুগুলো রয়েছে, যার ফলে আমাদের হার্টের যে আমাদের ব্লকেজ তৈরি হয় সেক্ষেত্রে চর্বি জমতে বাধাগ্রস্ত হয় এই ভিটামিন সি। এবং ভিটামিন সি তে রয়েছে যেহেতু পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে হৃদরোগের ঝুঁকি কমে আসে অনেকাংশে। এই ভিটা এই নানান জাতের ফলে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার, যা আমাদের হৃদরোগের যে ব্লকেজ হয় সেক্ষেত্রে ব্লকেজ প্রতিহত করতেও সাহায্য করে। এছাড়া এই যে ফলের ডায়েটারি ফাইবার বা ফলের যে খাদ্যাংশ তা আমাদের কোলন ক্যান্সার প্রতিহত করতে সাহায্য করে, যার ফলে আমাদের হৃদরোগের উপর চাপ কম পড়ে। এছাড়া রয়েছে যে অনেক ক্ষেত্রে যেটা আমাদের বাঙালি রান্নায় অপরিহার্য যে একটি মশলা, সেটা রয়েছে রসুন। রসুনের যে খাদ্য উপাদান রয়েছে সেই রসুন খেলে আমাদের যে খাবারে যে মানে থেকে আমরা যে খাবার কোলেস্ট্রলটা গ্রহণ করি বা খাবারের যে খারাপ তেল থেকে আমাদের খারাপ এলডিএলটাকে শোষণে বাধাগ্রস্ত করে এবং গুড কোলেস্ট্রলটাকে বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে রসুন খেলে হার্টের ব্লকেজ বা হার্টের যে আমাদের রক্ত জমাট বাধাকরণ বা চর্বি জমা হয় সেক্ষেত্রে প্রতিহত করে রক্ত সঞ্চালন স্বাভাবিক এবং সচল রাখে, যার ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় অনেকাংশে। শুধুমাত্র খাদ্যাভ্যাস আমাদের ঠিক করে রেখে যদি আমাদের লাইফস্টাইল মডিফিকেশনটা আমরা ঠিক না করি বা আমাদের জীবনযাত্রা যদি স্বাভাবিক এবং সুন্দর না করি, তাহলে কিন্তু আমাদের এই সঠিক এবং পুষ্টিকর খাবার গ্রহণ করেও আমাদের কিন্তু এই হৃদযন্ত্রের সঠিক যত্ন নেওয়া হবে না। তাই হৃদরোগের যত্নের শুরুতেই বলবো, ধূমপান পরিহার করুন বা যে কোনো ধরনের নেশাগ্রস্ত যেমন অ্যালকোহল গ্রহণ, তামাক এই জাতীয়গুলো নেশা দ্রব্যগুলো পরিহার করতে হবে শুরুতেই, এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম এবং ঘুমটা জরুরি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাত থেকে আট ঘন্টা নির্ঘুম ভাবে সুন্দর একটা ঘুম দিতে হবে, যার ফলে যেন তার হৃৎপিণ্ড, তার অন্যান্য অর্গান, ভাইটাল অর্গানগুলোকে যেন সুস্থ এবং স্বাভাবিক কর্মক্ষম থাকে। এছাড়া রয়েছে যে অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত থাকে আমরা অনেকে, বিভিন্ন ধরনের নেগেটিভিটি চিন্তা চলে আসে, বিভিন্ন ধরনের মানসিক চিন্তাগ্রস্ত থাকি। আমরা যদি সঠিক খাদ্যাভ্যাসেও আসি, আমরা যদি সবকিছু নিয়ম মেনে চলি ও নিয়মিত ওষুধ গ্রহণ করি, তারপর যদি আমরা দুশ্চিন্তা মুক্ত না হতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো কিছুই কিন্তু আমাদের সুফল বয়ে আনতে হবে না। তাই হৃদযন্ত্রের সচলতায়, হৃদযন্ত্রের যত্নে যথাযথভাবে আমাদের দুশ্চিন্তা মুক্ত, স্বাভাবিক এবং কর্মক্ষম জীবনযাপন করতে হবে, যাতে করে আমরা হৃদযন্ত্রের সুস্থতার জন্য আমরা সঠিক যত্নশীল হতে পারি এবং যেন আমাদের অকালে হৃদস্পন্দন বন্ধ না হয়ে যায় এবং আমাদের যেন আপনজনদের সাথে যেন আমরা আরো সুন্দর সময়গুলো কাটাতে পারি। আল্লাহ হাফিজ।
পুষ্টি বিষয়ক আরও কিছু জানতে চাইলে পুষ্টি টিভি বিডির সাথে থাকুন এবং আমাদের পুষ্টিবিদদের সাথে থাকুন।